হিসেবে কুকুর রাখা নিষেধ কেন?
বোন প্রশ্ন করলেন, পোষা প্রাণী হিসেবে কুকুর রাখা নিষেধ কেন? এ ব্যাপারে Hadis আছে, মূল কারণটা সেখানে বলা হয়েছে, সেটা হচ্ছে আপনারা যদি বৈজ্ঞানিকভাবে দেখেন, আল্লাহ সবকিছু জানেন, যদি বৈজ্ঞানিকভাবে দেখেন বর্তমানে বিজ্ঞান আমাদের বলে যে কুকুরের মুখের লালা থেকে বেশ কিছু রোগের সংক্রমণ হতে পারে। যেমন ধরেন একটা ভয়ঙ্কর রোগ র্যাবিস, বাংলায় বলে জলাতঙ্ক, আর এই রোগটা সংক্রমিত হতে পারে। সেজন্য এরকম Hadis আছে, যদি একটা কুকুর কোনো পাত্র চেটে ফেলে তাহলে তিনবার পরিষ্কার করো কাদা দিয়ে। এখনকার বিজ্ঞান বলে কাদা ব্যবহার করলে র্যাবিসের জীবাণু ধ্বংস হতে পারে, সাবান দিয়ে ধুলে সেটা আবার থেকে যেতে পারে। এগুলো বৈজ্ঞানিক তথ্য। সেজন্য কুকুর ঘরে আনলে তার মাধ্যমে জীবাণু সংক্রমিত হতে পারে। আপনি পাহারা দেওয়ার জন্য কুকুর রাখতে পারেন বাড়ির বাইরে, Islam অনুমতি দিয়েছে বাড়ির বাইরে রাখতে পারেন। শিকারী কুকুর যদি জঙ্গলে যান শিকার করতে, আর কুকুরকে যখন আদর করবেন হাত বুলাবেন শুধু মাথায়, কারণ সেখানে তার জিভ পৌঁছাতে পারে না, শরীরের অন্যান্য জায়গায় জিভ দিয়ে চাটতে পারে। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা যদি ভারতের বর্তমান প্রেক্ষাপটটা দেখি, বিভিন্ন ধর্মের অনুসারীরা তারা নিজ ধর্ম আর অন্যান্য ধর্মের ব্যাপারেও একেবারেই উৎসাহী নয়। এদের কাছে আপনি কিভাবে সাদৃশ্যগুলোর কথা বলবেন? কারণ তারা নিজেদের ধর্মের ব্যাপারেই আগ্রহী নয়। তাদের সাথে কিভাবে কথা বলবেন?
ভাই, আপনি বললেন এখনকার দিনে ভারতে অনেক মানুষ ধর্মের ব্যাপারে আগ্রহী না, নিজ ধর্মের ব্যাপারেও না, তাদের সাথে কিভাবে কথা বলবো? আমি সবসময় বলি দাওয়া দেওয়ার মাস্টার কি, Sura আলে ইমরান অধ্যায় 3 আয়াত 64 বলা হয়েছে,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম।
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। আপনি বলছেন তারা ধর্মের ব্যাপারে আগ্রহী না, তাহলে এই কৌশল ব্যবহার করবো কিভাবে? এখানে পবিত্র Quran বলছে না সেই সাদৃশ্যগুলো দেখো যেগুলো আছে তোমাদের ও আমাদের ধর্মের মধ্যে, বলছে যেগুলো তোমাদের আর আমাদের মধ্যে এক। ধর্ম হচ্ছে আসলে একটা জীবন দর্শন। তারা হয়তো বিশ্বাস করে না খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্ম, যা বিশ্বাস করে সেটা নিয়ে কথা বলেন। যদি ইতিহাস বিশ্বাস করে ইতিহাস নিয়ে বলেন, বিজ্ঞান বিশ্বাস করলে বিজ্ঞান নিয়ে বলেন। এমন না যে তাকে একটা ধর্ম মানতেই হবে। একটা কৌশল হচ্ছে কম্পারেটিভ রিলিজিয়ন। এরকম আরো কৌশল আসবে Sura আলে ইমরান অধ্যায় 3 আয়াত 64 থেকে। তবে শুধুমাত্র কম্পারেটিভ রিলিজিয়ন সবগুলো কৌশলের ধারক বাহক না। কম্পারেটিভ রিলিজিয়ন একটা গুরুত্বপূর্ণ অংশ। আরেকটা হতে পারে বিজ্ঞান ও Islam.
ধরেন কেউ বিজ্ঞানের ছাত্র, বিজ্ঞানের সাথে Islam কে তুলনা করেন। সাহিত্যের ছাত্র হলে তার সাথে কথা বলবেন Islamic সাহিত্য নিয়ে, বুঝলেন? যুক্তিবাদীকে যুক্তি এবং Islam, মানুষ একটা না একটাতে আগ্রহী হবেই। আগ্রহ থাকতে পারে বিজ্ঞানে, হয়তো মেডিসিনে, যে যে ব্যাপারে আগ্রহী সেই বিষয়ের সাথে Islam কে জুড়ে দেন। যুক্তি। একবার আমাকে প্রশ্ন করা হয়েছিল যে ধরেন একজন লোক নাস্তিক, তার সাথে কি সাদৃশ্য আছে? নাস্তিকের সাথে আমাদের সাদৃশ্য আছে? আপনি বললেন নেই। একজন নাস্তিক আর একজন মুসলিমের সাদৃশ্যটা হচ্ছে, নাস্তিককে অভিনন্দন জানাই, তাকে অভিনন্দন জানাচ্ছি কেন? সে ঈশ্বরে বিশ্বাস করে না বলে ঈশ্বরের ধারণা ভুল। তাকে অভিনন্দন জানাচ্ছি কারণ বেশিরভাগ মানুষ অন্ধভাবে বিশ্বাস করে। এই লোক খ্রিস্টান কারণ তার বাবা খ্রিস্টান, এই লোক হিন্দু কারণ তার বাবা হিন্দু, ওই লোক মুসলিম কারণ তার বাবা মুসলিম। এই নাস্তিক মনে করেছে আমার বাবা মা যার উপাসনা করছে সে ঈশ্বর হতে পারে না, তাই সে বলে কোনো ঈশ্বর নেই। তাকে অভিনন্দন জানাচ্ছি কারণ সে Islamic শাহাদার প্রথম অংশটা বলে ফেলেছে লা ইলাহা। এখন তাকে প্রমাণ করে দেখাতে হবে ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত, সেটা আমি করে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে সে নাস্তিক হলে আমার কাজটা আরো সোজা হয়ে গেছে। সে অলরেডি বলে ফেলেছে কোনো উপাস্য নেই। যে লোক অন্য ধর্মে বিশ্বাস করে প্রথমে তাকে দেখাতে হবে সে যে ঈশ্বরের উপাসনা করে সেটা ভুল, তারপর প্রমাণ করে দেখাবো যে আমার আল্লাহ আছেন। এখানে অর্ধেক কাজ হয়ে গেছে। নাস্তিকের সাথে আমার সাদৃশ্য উপাস্য নেই। এভাবে অনুসরণ করবেন সেই মাস্টার কি। এজন্য আপনারা আমার Lecture দেখতে পারেন, পবিত্র Quran কে আল্লাহর বাণী। একজন নাস্তিকের কাছে কিভাবে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করে দেখাবো সে ব্যাপারেও এখানে বলেছি, Lecture টা দেখতে পারেন। এভাবে আমাদেরকে সাদৃশ্যগুলো বের করতে হবে। সে হয়তো ধর্মই বিশ্বাস করে না, আপনি তাকে সহজ ভাষায় প্রশ্ন করবেন। আমি যখন মেডিকেল কলেজে পড়তাম সেখানে ছেলেমেয়েরা অবাধে মেলামেশা করে, আমরা তখন হয়তো লাঞ্চ করছি, ইভটিজিং খুব কমন। তখন আমার বন্ধুকে বললাম, তোমার বোনকে যদি কেউ টিজ করে তুমি কি করবে? ও হাত ভেঙে ফেলবো, পা ভেঙে ফেলবো। সে হয়তো ধর্মই বিশ্বাস করে না। কেউ আপনার বোনকে উত্ত্যক্ত করলে তখন আপনি তার হাত ভেঙে ফেলবেন, পা ভেঙে ফেলবেন। আপনি আরেকজনের বোনকে উত্ত্যক্ত করলে কোনো সমস্যা নেই না, মেয়েটা তো এরকমই। হিজাবের কথা বলবেন, আমার মাথায় তো আছে হিজাব, সে হয়তো কোনো ধর্মই মানে না, তবে আমার মাথায় তো আছে হিজাব, আমি তাকে হিজাবের সম্পর্কে বলবো। হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম কি বলছে সেটা নিয়ে আলোচনা করব না। তাহলে একজন দায়ীকে জানতে হবে কিভাবে মানুষকে প্রশ্ন করার জন্য উৎসাহিত করে তুলতে হবে। এভাবে বলবেন না যে ভাই জন অথবা ভাই রামু, আমি আপনাদের কাছে 10 মিনিট সময় নেব, Islam নিয়ে কথা বলবো, সময় দেবে? 99%ই না। আপনি তাকে Islam সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করার জন্য উৎসাহিত করে তুলবেন। উদাহরণ দিয়েছিলাম, মনে করেন আমি বন্ধুর সাথে বসে চা বিস্কুট খাচ্ছি, আমি মন্তব্য করলাম পৃথিবীর কিছু পুরুষ মানুষকে যদি একাধিক বিয়ে করার অনুমতি না দেওয়া হয় তাহলে মহিলারা সামগ্রিকভাবে শালীনতা নিয়ে থাকতে পারবে না।
এটা তুমি কি বলছো? পৃথিবীর কিছু পুরুষ মানুষকে যদি একাধিক বিয়ে করার অনুমতি না দেওয়া হয়, মহিলারা সামগ্রিকভাবে শালীন থাকতে পারবে না। আচ্ছা, বহুবিবাহের কথা বলছো, একটু বুঝিয়ে বলবে ভাই Zakir? তুমি যদি উত্তরটা জানতে চাও 10 মিনিট সময় লাগবে। 10 মিনিট? আমি তোমাকে দিলাম 20 মিনিট। ভাবছে সে আমাকে বোকা বানাতে পারবে, বহুবিবাহ নিয়ে কথা বলবে আর মুসলিমদের নিয়ে ঠাট্টা করবে। 10 মিনিটের জায়গায় 20 মিনিট দিলাম, সে নিজেই বলেছে, তাই সে এখন খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে আমার। তাকে এভাবে বলেনি যে ভাই আসেন আমরা বহুবিবাহ নিয়ে আলোচনা করি, 10 মিনিট সময় দেন। ভাই দেখেন, যদি উত্তর জানতে চান 10 মিনিট, 10 মিনিট আমি তোমাকে দিলাম 20 মিনিট। এখন সে আগ্রহী। তাহলে এটাই হচ্ছে কৌশল। উৎসাহিত করবেন আপনার বন্ধুকে, সহকর্মীকে, যাতে Islam সম্পর্কে প্রশ্ন করে, তবে ধীরে সুস্থে। এটাই হচ্ছে দাওয়া দেওয়ার টেকনিক, সম্পূর্ণ স্পেশালাইজ একটা কাজ। আমাদের নবী বলেছেন,
Ballighu anni walaw aya.
যদি Islam সম্পর্কে মাত্র একটা জানো তা প্রচার করো। Hadis টা আছে সহিহ বুখারীতে। শেখ দিদাত হওয়ার অপেক্ষায় বসে থাকবেন না, সেদিন হয়তো আর আসবেই না। এখনই শুরু করেন, একদিন হয়তো দিদাতের মতো হয়ে যাবেন। দেরি করবেন না। শেখ দিদাত হতে না পারলেও নিশ্চিতভাবে সওয়াব পাবেন আপনি, তিনিও সওয়াব পাবেন, তার লেভেলে পৌঁছাতে পারেন, তার সওয়াব উনিও পাবেন, চিন্তা করবেন না, তিনিও সওয়াব পাবেন। আসল কথা হচ্ছে শুরুটা করেন, বিশেষজ্ঞ হওয়ার জন্য অপেক্ষা করবেন না, এখনই শুরু করে দেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। তাহলে আপনি যে কথাগুলো শুনবেন কোনো Lecture এ, কোনো ভিডিও ক্যাসেটে, তারপর সেটা দিয়েই শুরু করেন। শুরু করলে দেখবেন অবাক করা ঘটনা ঘটছে, আল্লাহর সাহায্য পাবেন। এজন্য আল্লাহ Quran এ বলেছেন Sura আনকাবুত অধ্যায় 29 আয়াত নম্বর 69, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চেষ্টা করে যাও, আল্লাহ তোমাদের রাস্তা খুলে দেবেন। মানুষ দাওয়া না দেওয়ার পক্ষে যুক্তি দেখায়, তবে আপনি থাকবেন মাঠে, শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য পাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
لبيك الله.
Mohammad رسول الله.